ছি, ছি, ছি রে পুলিশ ছি, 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 ছি রে দিদি ছি, ছি, ছি।
নমস্কার। অত্যন্ত দুঃখের সঙ্গে, লজ্জার সঙ্গে, ঘৃণার সঙ্গে জানাচ্ছি, আজকে হাওড়া বেলগাছিয়াতে শ্রদ্ধেয় বিরোধী দল নেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের উপরে যে পুলিশি অত্যাচার, চটি চাটা কিছু পুলিশ প্রশাসন, তারা দাদাকে রক্তাপ্লুত করেছে, এর জন্য ঘৃণা জানাই, ধিক্কার জানাই এবং বাংলার জনগণকে বলবো, আপনারা এখনো হুঁশিয়ার হয়ে যান। 26 সালে, 2026 সালে আপনারা এর প্রতিবাদ প্রতিশোধ নেবার জন্য প্রত্যেকটা সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষ আপনারা একমাত্র বিজেপিকে ভোট দেওয়ার জন্য তৈরি হন, তাই না হলে বাংলায় কিন্তু আপনারা আর বাস করতে পারবেন না। আমি ছোট্ট একটা গান লিখেছি, আপনারা শুনুন।
ছি, ছি, ছি রে পুলিশ ছি, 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 ছি রে দিদি ছি, ছি, ছি।
ছি, ছি, ছি রে পুলিশ ছি, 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 ছি রে দিদি ছি, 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 ছি রে পুলিশ ছি, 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 ছি রে দিদি ছি।
আর কতকাল চাটবি তোরা দিদির চটি, আর কতকাল চাটবি তোরা দিদির চটি, বিরোধী দল নেতাকে মারিলি লাঠি, ক্ষমতার বদল হইলে করবি তোরা কি?
ছি, ছি, ছি রে পুলিশ ছি, ছি,
ছি, ছি, ছি রে পুলিশ ছি, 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 ছি রে দিদি ছি, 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 ছি রে পুলিশ ছি, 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 ছি রে দিদি ছি।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া। Cosmos Hospital, 24 hours emergency service. 155 Purba Diganta, EM bypass, Santoshpur, Kolkata 75। Cosmos Hospital, solutions you can trust.